Justice for R G Kar. Justice for Justice for R G Kar. Justice for R G Kar.
ধরে মারো টান। হীরক রানী ভাই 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 স্বৈরাচারীর বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, খুনিদের নেত্রীকে, এই ধর্ষকদের নেত্রীকে, সঞ্জয় রায়ের নেত্রীকে, ডাক্তার অভিকদের নেত্রীকে, মুস্তাফিজ আলমের নেত্রীকে, আফসার আলীর নেত্রীকে, শাহজাহানের নেত্রীকে, শাহজাহানের নেত্রীকে, জেসিবির নেত্রীকে, তাই তো বলি হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। We want step down of Chief Minister Mamata.
We want justice. We want justice. We want justice. We want justice. এই দফা এক দাবি।
We want early
এই দফা এক দাবি।
We want justice. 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 I want justice. We want justice. I want justice. We want justice.
We want justice. We want মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ। ভয় পেয়েছে হয়, ভয় পেয়েছে হয় ছুটি, ভয় পেয়েছে হয় ছুটি। Justice, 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 justice.
We want justice. We want justice. I want justice. I want justice. We want justice. I want justice. We want justice. We want
একদিনে একই সময়ে কালীঘাট, নবান্ন, লালবাজার যাবে জনগণ জাতীয় পতাকা নিয়ে। তারপরে আমি আজকে হাজরা মোড় অব্দি আসলাম, এরপরে হরিশ মুখার্জি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে আসবো। আপনার বড় বড় স্টিলের ব্যারিকেড অর্ডার দিয়ে রাখুন। সাড়ে তিন ঘন্টা ধরে ছাত্র সমাজ নবান্নটা নাড়িয়েছিল, বাইশ ঘন্টা ধরে জুনিয়র ডাক্তাররা লালবাজারটা নড়িয়েছে, বাকিটা হবে পিসি আর ভাইপোর দফা রফা করব। ভাবছেন পুলিশ বাবা পার করেগা? হবে না, বিনীত পারবে না, আপনার শান্তনুও পারবে না। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।